তো boltu আজকে একদম রেডি হয়ে গেছে। boltu আজকে কোথায় চললি? ড্রেস পরে একদম স্কুলে।
boltu যাচ্ছে আজকে থেকে বল্টুর পরীক্ষা স্টার্ট। তো এখন যাচ্ছে boltu পরীক্ষা দিতে। আজকে boltu দুটো পরীক্ষা, বাংলা লেখা পরীক্ষা সঙ্গে আঁকা পরীক্ষা। তো are you ready? Yes, এটা শোনার জন্যই তো আমি কোশ্চেনটা করলাম। তো boltu খুব খুশি, মানে সব কমপ্লিট তো মোটামুটি, নিজের দিক দিয়ে কোনো ভয় নেই তো? আচ্ছা, boltu 50 নম্বরের পরীক্ষা, লেখা পরীক্ষা, তারপরে আঁকা পরীক্ষা। তো boltu এখন রেডি হয়ে গেছে, 11টা থেকে পরীক্ষা স্টার্ট। এখন কটা বাজে?
ওই 10টা।
10:30 বাজে। 10:30 বাজে। ও, তোমাকে সেই ইয়ে দেওয়া হয়নি।
কি আবার কি?
এটা ধরো, ব্যাগটা ধরো, ব্যাগে পেন বোর্ড সব নিয়েছো? এই শোনো, এই এটা, এই বুকের এটা ব্যাসটা না কি বলে, ব্যাস না কি বলে ওটা। এ জলের বোতল আমি আনছি, দাঁড়াও।
ও হ্যাঁ, say I card,
I card, I card, I card,
I card, I card.
I কার্ডটা
হ্যাঁ I card, আমি ওটাই ভুলে যাচ্ছিলাম,
পরীক্ষার সময় I card নিয়ে যেতে হবে।
পরে যেতে হয়।
পরে যেতে হবে।
তো I card পেয়েছো?
হ্যাঁ, আমার এখানেই থাকে,
ওই তো পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে।
আমার একটা স্কুল ড্রেসের পরা ছবি দেওয়া হতে।
হয়ে যাবে, তাই তো?
হুম।
এটা বল্টুর স্কুলের I card.
না না, ওদের ঠিকানা নেই, ওদের স্কুলের নাম লেখা।
এই দেখি কেন, এই তো ঠিকানা লেখা তো।
স্কুলের ঠিকানা।
ও তো শুধু নর্থ 24 পরগনা লেখা, উত্তর 24 পরগনা।
না, এখানে ফোন নাম্বার আছে, তারপরে হ্যাঁ ওর মধ্যে মোটামুটি আর কি যোগাযোগ করার।
আচ্ছা যাই হোক, এখন boltu যাবে স্কুল।
বললাম একটা বাজ। তো এখন স্নান টান করেছে তো, চুল ভিজে, ওই জন্য দুই পাশে বেঁধেছে। আর দেখি তোমার বোর্ডটা দেখি। আমি ওইদিকে রান্না করছিলাম তো আমি কিছু দেখাতে পারিনি। জাস্ট ম্যাম পড়িয়ে বল্টুকে ছেড়ে দিয়ে গেল। আমি রান্না করে এসে ওকে খাইয়ে দাইয়ে তারপরে ওকে ড্রেসপত্র দিয়ে সব রেডি করলাম।
boltu বোর্ডটা নিয়ে নিয়েছে।
তো ব্যাগটা দেখা হয়নি।
boltu আচ্ছা, প্রথমে কি পরীক্ষা?
বোর্ড নিচে পেন কই, পেন কই?
বাংলা পেন তো আগে।
আচ্ছা পেনটা বার করো দেখি। আচ্ছা একটু জল খাও। বল।
এটা হচ্ছে রং, আর হচ্ছে না, আর হচ্ছে পেন বক্স, আর হচ্ছে জল।
আচ্ছা boltu, তুমি মন থেকে বলো তো, ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ না তো? হ্যাঁ নিয়েছো, সব নিয়েছো, ঠিকঠাক নিয়েছো?
হুম।
হ্যাঁ ঠিক আছে। তো তুমি কি ভয় পাচ্ছ?
না না না।
ভয় পাচ্ছ না তো? হ্যাঁ সব রেডি করেছো? যে সব রেডি করে তার কোনো ভয় লাগে না। তো boltu মোটামুটি সব রেডি করেছে, এখন যাবে পরীক্ষা দিতে। কেমন কি হবে সে তো বল্টুর হাতে। কি boltu যেমন লিখবে তেমনই নাম্বার পাবে। তো এটা হলো সেকেন্ড ইউনিট, তাই তো?
জল খেয়ে নাও। বনি তোর পরীক্ষা হয়ে গেছে?
এটা সেকেন্ড ইউনিট তো।
কবে?
বনি এখন বিন্দাস বাড়ি ঘুরে বেড়াচ্ছে। মানে
বনি এখন মাথা খারাপ করে দিচ্ছে, চলো এই স্টার মলে চলো, এখানে চলো, এই বাজার কলকাতা চলো, মানে মলে যেতে হবে, ভালো ভালো জামা কিনে দিতে হবে।
কালকেই বলছিল,
যেহেতু পুজো এগিয়ে আসছে সেহেতু ওরা এখন জামা কেনাকাটা করবে, তাই জন্য মাথা খারাপ করছে, মা চলো।
কালকেই বলছিল, কালকে সানডে ছিল।
হ্যাঁ, আর আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, বল্টুর বার্থডে এসে গেছে, আর বল্টুর পরীক্ষা দিতে পাঠাবো নয় বার্থডে এইসব জিনিসপত্র কিনতে যাবো, আমার মাথা কোনো কাজ করছে না, কিভাবে কি করবো কিছুই বুঝতে পারছি না। তো যা হোক, ছোটো করে হলেও হবে, পরীক্ষার মধ্যে তো ছোট করে হলেও হবে বার্থডেটা সেলিব্রেশন, কিন্তু তার জন্যও কিছু কেনাকাটা আছে, তো সেগুলো টুকটুক করে করতে হবে। সঙ্গে বল্টুর পরীক্ষাও শেষ, বল্টুর বার্থডেও শেষ, তাই না?
হুম
ঠিক আছে, চলো চলো চলো, রেডি
তো চলো যাও, আর লেট করে লাভ নেই, পরীক্ষা একটু অ্যাডভান্স টাইম হাতে নিয়ে যেতে হবে।
হুম,
রেডি, চলো।
চলো।